নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি মান কচুর একদম একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্যে দেখুন এখানে মান কচু নিয়ে নিয়েছি। এবারে কচুটাকে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেবো যে কিভাবে আমি কচুটাকে কেটে নেব। একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, একটা স্পেশাল মশলা দিয়ে বানিয়ে দেখাবো। ঘরে থাকা সাধারণ মশলাই দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাবো। খেতে হবে দুর্দান্ত, গরম ভাতে কিন্তু খুবই টেস্টি লাগে। তাছাড়া এই রেসিপি কচু কিন্তু রাধারানীর খুবই প্রিয় একটা সবজি, অবশ্যই আপনারা ভগবানকেও এটা ভোগ দিতে পারেন। এবারে দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি আর খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। এবারে আলু যেরকম চৌকো চৌকো করে কাটে ঠিক সেইভাবে আমি চৌকো চৌকো করে কেটে নেব। এইভাবে সমস্ত কচুটাকে কেটে নিয়ে চলে আসবো। মান কচু কিন্তু গলা ধরে না, গলা চুলকায়ও না। আর দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি সমস্ত কচুটাকে, একদম পনিরের মতো পিস হয়েছে দেখুন। এবারে চলে যাব, একটা কড়া বসিয়ে দিচ্ছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা ফুটতে শুরু করেছে, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন যে কচুগুলোকে কেটে নিয়েছি সেটাকে একটু ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করতে যাবেন না বন্ধুরা, কচুটাকে দিয়ে হাই ফ্লেমে মাত্র 5 মিনিট মতো ফোটাবেন, তাতে দেখবেন কচুটা কিন্তু আধা সেদ্ধ হবে। আধা সেদ্ধ মতোই কিন্তু কচুটাকে সিদ্ধ করতে হবে, পুরোপুরি সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু তরকারিতে একদম কচুটা ঘেঁটে যাবে। এবার একটা মশলা বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন আর 1 চামচ গোটা জিরে। এই পাঁচ ফোড়ন আর গোটা জিরেকে আমি কাঁচা বেটে নেবো শিলে, আপনারা চাইলে মিক্সির জারে বেটে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা আর আদা, এটাকেও আলাদা করে বেটে নেব। আদা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা জিরে এটাকে বেটে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমার কচুটা সেদ্ধ হয়ে গেছে, কচুটাকে তুলে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে বেশি টেস্টি হবে বন্ধুরা, সর্ষের তেলে অবশ্যই রান্নাটা করবেন। আর এখন এক কড়ার মধ্যে তেল দিয়াতে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে তার মধ্যে প্রথমে কচুগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। এই রান্নাটা আমার রিকোয়েস্টে বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আপনারা চাইলে এর মধ্যে আলু মিশিয়ে দিতে পারেন, তবে আমি আজকে কোনো রকম আলু দিইনি, সম্পূর্ণ কচু দিয়েই তরকারিটা রান্না করেছি। এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল।
একদম সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার হয়নি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ। একটু হলুদ দিয়ে কচুটাকে ভেজে নিতে হবে, তাহলে কচুটা কিন্তু সুন্দর একটা কালার ধরবে। তবে এই রান্নায় কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন, তাতে কালারটা সুন্দর আসে, কিন্তু এই রান্নাটায় কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা চলবে না। যেহেতু ভগবানের ভোগ, সেজন্যে এর মধ্যে কোনো রকম গুঁড়ো মশলাই আমি ব্যবহার করিনি। এবারে দিয়ে দিচ্ছি যে তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন, গোটা পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা। এবার এটাকে একটু ফোড়নটাকে একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ, যাতে আদাটা না ছিটকোয়। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ একটু চিনি, একটু সামান্য চিনি অ্যাড করেছি। এবারে এটাকে দিয়ে খুব ভালো করে আদা আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি মিশিয়ে দেবো ভেজে রাখা কচুগুলো। কচুগুলোকে এবারে আদা আর কাঁচা লঙ্কার মধ্যে একটু কষিয়ে নিতে হবে। একটু কষানো হয়ে গেলে প্রায় মিনিট চারেক মতো একটু কষিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দিচ্ছি সেই জিরে আর পাঁচ ফোড়ন বাটাটা। এখনই অ্যাড করতে হবে আর এর মধ্যেই অ্যাড করতে হবে, কারণ এটা কোনো রকম ভাজা মশলা নয়, এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা বাটা মশলা। এবারে কচুর সঙ্গে খুব ভালো করে জিরে বাটা আর পাঁচ ফোড়ন বাটাটাকে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে বন্ধুরা খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এবারে এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। একটা সিম্পল একটা রান্না, কিন্তু খেতে হয় একদম অমৃতর মতো বন্ধুরা। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে কচুটা একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে কিন্তু কচুটা একদম গামাখা রান্না হবে, কোনো রকম ঝোল থাকবে না। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এতে কচুটা মানে পুরোপুরি সুসিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও বেশ ঘন হয়ে যাবে।
7 মিনিট পর আমি আপনাদেরকে ঢাকাটা তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা একটু বেশি আছে। তো এখন আমি হাই ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। আর সবার শেষে নামানোর আগে আরও একটু চিনি অ্যাড করলাম। সামান্যই চিনি অ্যাড করেছি, আপনাদের অপছন্দ হলে দেবেন না, চিনিটা বাদ দেবেন। তবে একটু চিনি দিলে খেতে ভীষণই টেস্টি হয়। আর কচুটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পেলেন। এবারে আমি এটাকে নামিয়ে নেবো। আমার একদম রেডি হয়ে গেছে রেসিপিটি। এতে গরম মশলা গুঁড়ো আপনারা অ্যাড করতে পারেন, তবে পাঁচ ফোড়ন আর জিরের যে একটা সুগন্ধ বেরোয়।